সুদূর দক্ষিণ 24 পরগনার ফ্রেজারগঞ্জ থেকে ফারাক্কা পর্যন্ত জলযাত্রায় নেমেছেন মৎস্যজীবীরা। তাদের গর্জন স্পষ্ট, জল বাঁচাও, মাছ বাঁচাও, মৎস্যজীবী বাঁচাও। জলদূষণের কারণে নদী ও সমুদ্রের জীব বৈচিত্র্য ধ্বংসের মুখে, মাছের জীবনচক্রে বড়সড় প্রভাব পড়ছে। এই পরিস্থিতিতে মৎস্যজীবী সমাজ তাদের 13 দফার দাবি নিয়ে পথে নেমেছেন। দাবিগুলির মধ্যে রয়েছে নদীতে মশারি, ইলেকট্রিক শক, বিষ ও তেল দিয়ে মাছ ধরা বন্ধ করা, বড় ট্রলারের মাধ্যমে মাছ ধরার ক্ষতি নিয়ন্ত্রণ করা, মৎস্যজীবীদের ভর্তুকি প্রদান ও মাছের বাজারের পরিকাঠামো উন্নত করা। 26শে নভেম্বর ফ্রেজারগঞ্জ থেকে শুরু হওয়া এই যাত্রার মূল উদ্দেশ্য নদী ও সমুদ্র সংরক্ষণে মানুষের সচেতনতা বৃদ্ধি। নদীর ধারে ধারে তারা মৎস্যজীবীদের সচেতন করে চলেছেন। যাত্রা শেষ হবে আগামী 19শে ডিসেম্বর ফারাক্কায়। মৎস্যজীবীদের মতে জলকে রক্ষা করা না গেলে মাছ রক্ষা করা হবে না, আর তাতে মৎস্যজীবী সমাজের ভবিষ্যৎ সংকটে পড়বে। এই যাত্রা এক আন্দোলন, এক আশার পথ। Bureau report, news prime times.
আমাদের মূল প্রোগ্রাম হলো ফ্রেজারগঞ্জ থেকে ফারাক্কা নৌপ্রচার অভিযান। এই নৌপ্রচার অভিযান শুরু হয়েছে 26শে নভেম্বর 2024 তারিখে এবং শেষ হবে ফারাক্কাতে গিয়ে, ফারাক্কার তালতলায়, সেটা হচ্ছে আপনার 20শে ডিসেম্বর 2024। আমাদের এই যে দীর্ঘ যাত্রাপথ, 500 কিলোমিটার যাত্রাপথ গঙ্গা ধরে আমরা চলেছি এবং গঙ্গার উভয় পারেই আমরা প্রচার অভিযান চালিয়েছি। আমাদের এই দীর্ঘ অভিযানের প্রধান যে দাবিগুলি রয়েছে সেগুলির মধ্যে একটি হলো জলের অধিকার দিতে হবে। জলের অধিকার বলতে আমরা নদী, খাল, বিল যেগুলো সরকারি জলাশয় আছে, সেই সরকারি জলাশয় এবং নদী, সমুদ্র এই সব কিছুর উপরে সমষ্টিগত পাট্টা, অর্থাৎ কোনো ব্যক্তি মৎস্যজীবী নয়, সমগ্র মৎস্যজীবী এক একটা এলাকায় যারা পুরো কমিউনিটি থাকে, সমষ্টি থাকে, তাদের একটা নির্দিষ্ট এলাকার জন্য সমষ্টিগত পাট্টা দেওয়া। আর অপর যে দাবিগুলি রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো আমরা ধ্বংসাত্মক মৎস্য শিকারের বিরুদ্ধে প্রচার অভিযান চালাচ্ছি। সেটা হলো ট্রলিং বন্ধ করতে হবে, মশারি জাল বন্ধ করতে হবে, বিষ তেল দিয়ে মাছ ধরা বন্ধ করতে হবে, বিস্ফোটক বা ইলেকট্রিক শক দিয়ে যে মাছ ধরা, এগুলো সবই ধ্বংসাত্মক মৎস্য শিকার, এগুলো বন্ধ করতে হবে। এছাড়া রয়েছে দূষণ, কলকারখানা, নাগরিক বর্জ্য, এগ্রিকালচার মানে কৃষিক্ষেত্র, এই বিভিন্ন ক্ষেত্র থেকে জল যেভাবে দূষিত হচ্ছে এবং জল দূষণের ফলে জলজ সম্পদ, জলজ প্রাণী, সেই মাছ থেকে সমস্ত প্রাণী যেভাবে নষ্ট হয়ে যাচ্ছে, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি এবং এই দীর্ঘ অভিযানে সরকারের কাছেও আবেদন রেখেছি যে আপনারা এ বিষয়ে পদক্ষেপ নিন, কেন অনেক কতগুলো আইন রয়েছে কিন্তু সরকার পদক্ষেপ নিচ্ছে না, প্রশাসনকে সক্রিয় করছে না। আমরা সরকারকে জানাচ্ছি যে আপনারা এই ধরনের দূষণ বন্ধ করুন, পাশাপাশি জনসচেতনতা গড়ে তোলা এবং সমাজের সর্বস্তরের মানুষকে এই লড়াইয়ে সঙ্গে নেওয়ার জন্য আমরা এই দীর্ঘ অভিযান করেছি। আমাদের শেষ হচ্ছে 20শে ডিসেম্বর 2024। আমরা দেখুন পোস্টারিং করছি, লিফলেট বিতরণ করছি, মাইকিং করছি, ছোট ছোট মিটিং করছি, বিভিন্ন জায়গায় যেতে যেতে আমরা করছি। আমার নাম মিলন দাস, আমি দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের জেনারেল সেক্রেটারি।